সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকেও আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম খাওয়ার। তো আজকে আমি খাবো একটা নাই, দুটো নাই, পাঁচটা নাই, দশটা নাই, পনেরোখানা সিঙ্গারা। তো তোমরা যদি খাওয়ার ভিডিওটা সম্পূর্ণটা দেখতে চাও, স্কিপ না করে দেখতে থাকো। তো শুরু করা যাক তাহলে।
A few moments later.
আমি বসে গেছি, এই যে দেখতে পাচ্ছ, আগের ভিডিওতে করেছিলাম ফুচকা চ্যালেঞ্জিং, এবার করছি সিঙ্গারা। মানে ঘরের তৈরি আছে দশটা, এই যে সাইজ, এই যে, আর কেনা হচ্ছে পাঁচটা, এই যে। তো এগুলো আমি কি খেতে পারবো? তো যদি খেতে পারি তোমরা সবাই ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যাও আমি খেতে পারি কিনা। তো চালু করা যাক, ঘরের তৈরি সিঙ্গারা দিয়ে শুরু করি শুরু করি। বিসমিল্লাহ। ভালোই হয়েছে ঘরের তৈরি। সিঙ্গারাগুলো খেতে খেতে ভিডিওটা একটু এগিয়ে দেবো, মানে স্পিড বাড়িয়ে দেবো। অনেকগুলো আছে তো খেতে টাইম লাগবে।
সেই স্বাদ। খাওয়া যাচ্ছে না, শক্ত হয়ে গেছে। কিনাটা খাই দেখি। আমার সস প্রচুর টক লাগছে, সেই জন্য এমনি খাই।
Two thousand years later.
তো বন্ধুরা, আমার ঘরে তৈরি সিঙ্গারা একটা, দুটো, তিনটে, চারটে রইলো, কেনা সিঙ্গারা তিনটে রইলো, আর খাওয়া যাচ্ছে না। আমি পনেরোটা নিয়েছিলাম, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, সাতটা, আটটা খেয়েছি, অনেকগুলো, দশটা খেলে ভালো হতো, পনেরোটা নেওয়া হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। তার আগে এটা খেয়ে নিই, আর এগুলো বাড়িতে সব খেয়ে নেবে বাসায়। ঝাল লাগছে বেশি, এই সিঙ্গারা খেয়ে এটা খেলে বেশি ঝাল লাগছে। তো বন্ধুরা, সিঙ্গারা খেয়ে আমার অবস্থা খারাপ, তো আর এগুলো খেতে পারবো না, বাড়িতে সব খেয়ে নেবে। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে যেন কেউ ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ফানি ভিডিও বা কমেডি ভিডিওতে, আর না হলে খাওয়ার ভিডিওতে। তোমরা সবাই কমেন্ট করো পরের খাবার কি খাবো। তো সবাইকে আজকের মতো টাটা, লাভ you.